এখন বাজে রাত 11টা। মানে ঘুমিয়ে দেখতে পাচ্ছ আমার দুটো চোখ না জাস্ট বন্ধ হয়ে আসছে, আমি আর তাকাতে পারছি না ঘুমে, কিন্তু ভয়তে আমার মানে বুকের মধ্যে দূর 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 মতো করছে। যে এমন একটা জিনিস যে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার দেখে ভয় করে। আর রঙটা হলো সেম আমার মশারির কালারের। হ্যাঁ, এবার ঢুকলে তো আমি বুঝতেই পারবো না। দুপুরবেলা থেকে আমার ঘুম আসছে না চোখে। আর মাম্মাম সেই বসে ওই দেখো, সোনা মাম্মাম একটু হাই করো, একটু হাই করো, এরকমই করে হাই করো, দেখো টাটা দিয়ে দাও। তো ওখানে আমি ওকে ওখানটায় বসিয়ে রেখে দিয়েছি মশারির, মানে ওখানে ওখানে ওই সব মাথাও কাজ করে না। ড্রেসিং টেবিলের উপরে মাম্মামকে বসিয়ে আমি বলি ভালো করে আগে মশারিটা গুঁজে নেব, নিয়ে তারপরে মাম্মামকে আমি মানে মশারির ভিতরে ঢোকাবো। ভয় তো অরিন্দম বলছে না বাবা, ওরা এক জায়গায় থাকে না, ওরা সঙ্গে সঙ্গে মানুষ দেখলে ওরা সরে যায়। যেহেতু এত রাতে আমি নাম আর করছি না, ভয়তে গাইস আমার যে কী হচ্ছে তোমাদেরকে কি বলবো আমি, মানে মানে না এমনভাবে চোখে ঘুম লাগছে কিন্তু ঘুমাতে পারছি না। সেই কথা একটা আছে, আমি মানে খিদে লাগছে কিন্তু খেতে পাচ্ছি না, তাই আমার ঘুম লাগছে কিন্তু ওই যে চোখটা বন্ধ করছি আবার সে বুকের মধ্যে দ্রম করে ও আসছে। আর মাম্মামের আমি সব পাঁজা করে সারাক্ষণ, আর সারা দুটো ঘর আছে, এই পাশের ঘরে শুতে পারি, ওই দুটো ঘরটাও শুতে পারি, কোনো সমস্যা হয় না। কিন্তু কী বলো তো, এই ঘরটা শুয়ে শুয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, এই ঘরটা কী হয়েছে বলো? এই এখন বাজে রাত 11টা, ওকে লিপস্টিক দিতে হবে। তো চলো গাইস, টাটা, গুড নাইট, তোমরা শুয়ে পড়ো, কারণ অনেক রাত হয়ে গেছে। আবার তোমাদের সাথে মানে সকালে কথা বলবো। আমি না ভয়তে আমার বাট কথা অবধি আমি মানে গুলিয়ে মানে ইয়ে ভুলভাল বলছি ভয়ে। এটা প্রত্যেক মানুষই ভয় পায়, তো ওটা মানে দেখলে না এমনি সবাই নার্ভাস হয়ে যায়। ঠিক আছে, লিপস্টিক। তো চলো টাটা।